বছর তিনেক আগের কথা। মোবাইল কেনার জন্য কলকাতার একটা বড় দোকানে গিয়েছিলাম। স্যামসাংয়ের সেট একটা নেব। যে মডেলটা নেব সেটা আগে থেকেই ঠিক করে নিয়েই দোকানে ঢুকেছি। ওই সেম মোবাইল আমার এক বন্ধু কিনেছে কয়েকদিন আগেই। বন্ধুই বলল স্যামসাংয়ের ওই সেটটাই নিতে। আমি দোকানে ঢুকতেই স্যার আসুন বলে সম্বোধন করল কাউন্টারের একদম প্রথমে থাকা ছেলেটি। কাস্টমারকে স্যার বলে সম্বোধন করাটাও একটা রীতি, তাতে নতুনত্ব কিছু নেই। যে কোনো দোকানে গেলেই যে কোনো কাউকেই আজকাল এই স্যার বলে সম্বোধন করেই থাকে। দোকানে কর্মচারী বলতে কম বয়সী কিছু ছেলে আর দুজন মাত্র মেয়ে। দোকানে তখন অন্য কোনো কাস্টমারও নেই, আমি একাই। ওদের মধ্যে একটি মেয়ে আমাকে বলল, স্যার আপনি এই দিকটাই চলে আসুন, আমি আপনাকে সেট দেখাচ্ছি। ওই দিকটা যেতেই মেয়েটি জিজ্ঞেস করল, স্যার ভালো আছেন তো? আমিও হাসি মুখে বললাম, হ্যাঁ। কাস্টমারের সাথে এমন মধুর ব্যবহার আমাকে বেশ মুগ্ধ করল। মনে হলো দোকানে প্রতিটি ছেলে মেয়েই যেন আমার কত পরিচিত। অপর দিক থেকে অন্য একটি ছেলে মেয়েটির নাম ধরে বলল, তিয়াশা, স্যামসাংয়ের যে নতুন মডেলটা লঞ্চ করেছে ওটা একটু স্যারকে দেখিয়ে দিও। আমাকে নিয়ে যেন সবাই একটু বেশি আগ্রহী। আমি মনে মনে ভাবলাম, নেব তো একটা সামান্য মোবাইল, তার জন্য এত কিছু। বুঝলাম কাস্টমারকে হাতছাড়া করতে চাইছে না, মোবাইলটা ওদের দোকান থেকে কিনিয়েই তবেই ছাড়বে। সেটা বুঝতে আর বাকি রইল না। নতুন যে সেটটা লঞ্চ করেছে ওটা দেখাতেই আমি বললাম, না না, আমি এটা নেব না, যে মডেলটা বলেছি ওটাই নেব। স্যার এটা নিতে পারতেন, কারণ এটা আরও ভালো হতো। আমি আমার সিদ্ধান্তে অনড়, তাই যেটা ঠিক করে রেখেছি ওটাই নেব, যতই আমাকে বোঝানো হোক না কেন। বুঝতে পারলাম আমাকে এত স্যার স্যার করার আসল কারণটা। আমি আমার পছন্দের মোবাইলটাই নিলাম। বিল করার পর ক্যাশ কাউন্টারে যে ছেলেটি বসেছিল জিজ্ঞেস করল, স্যার ক্যাশে দেবেন না কার্ডে? বললাম ক্যাশেই দেব। পেমেন্ট করতে গিয়ে একটু অবাকই হলাম, যা দাম আমি জানতাম তার থেকে আরও 300 টাকা কম নিল। মনে মনে ভাবলাম বড় দোকান থেকে নিলে লাভটা একটু কমই রাখে, তাই হয়তো কম নিল। ক্যাশ পেমেন্ট করার পর দোকান থেকে বেরিয়ে আসবো, মেয়েটি বলল, স্যার 5 মিনিট একটু বসবেন, দেখলাম একটা চেয়ার এগিয়ে দিয়েছে আমার জন্য। আমাকে জোর করেই বসিয়ে দিল মেয়েটি। তারপর চা, বিস্কুট, সিঙাড়া, মিষ্টি একটা প্লেটে দিয়ে মেয়েটি বলল, স্যার এই নিন, খুব বেশি কিছু না, সামান্যই। এমন আতিথেয়তা দেখে জিজ্ঞেস করলাম, আবার এসব কেন? পাশ থেকে অন্য একটি ছেলে বলে উঠল, আপনাকে কাস্টমার হিসাবে দেখিনি স্যার, আপনি শিক্ষক, আপনার প্রতি আমাদের সামান্য সম্মান প্রদর্শন করলাম মাত্র। আমি অবাক হয়ে তাকিয়ে আমি ভাবছি, আমাকে এরা চেনে নাকি? আমি যে শিক্ষকতা করি এরা জানলই বা কী করে? জিজ্ঞেস করলাম, তোমরা আমাকে চেনো? কিন্তু আমি তো তোমাদের কাউকে চিনি না। আপনি আমাদের না চিনতেই পারেন, কিন্তু আমরা আপনাকে কিছুক্ষণ আগেই চিনেছি। অমিতের মাস্টারমশাই মানেই আপনি, তার মানে তো আমাদেরও স্যার। আমাদের দোকানে ঢোকার আগেই বাইরে দাঁড়িয়ে আপনি যখন ইতস্তত করছিলেন, অমিত দোকানের ভেতর থেকে আপনাকে দেখতে পেয়ে আমাদের বলল, এই রে, উনি তো আমার স্যার। স্যার মনে হচ্ছে মোবাইল কিনতেই ঢুকবেন, আপনি ঢুকেছেন দেখে ও ভেতরে চলে গেল, বলে গেল তোরা স্যারকে মোবাইল দেখা, আমি আসছি। অমিত মানে কোন অমিত বলো তো? তারপর দেখি অমিত ভেতর থেকে বেরিয়ে আসছে। স্যার ভালো আছেন বলে আমাকে প্রণাম করার সঙ্গে সঙ্গে সকলেই প্রণাম করতে থাকলো। অমিতকে এখানে দেখতে পাবো ভাবিনি। অমিতকে না চেনার কিছুই নেই। যে ছেলেটা কোনোদিন ক্লাসে পড়াশোনা করতো না, পিছন বেঞ্চে বসে দুষ্টুমি করে চলতো, যাকে ক্লাস থেকে কতবার বের করে দিয়েছি, মেরেছি, সেই ছেলেটা মনে থাকবে এটাই স্বাভাবিক। কিন্তু সেই অমিত আজ কত শান্ত, কত সংযত, শিক্ষকের প্রতি কত শ্রদ্ধাশীল। আমি জিজ্ঞেস করলাম, তুই এখানে? স্যার এখানে বছরখানেক আছি। তা এতক্ষণ তোকে দেখলাম না, কোথায় ছিলি? স্যার একটু দোকানে গিয়েছিলাম। বুঝলাম আমাকে আপ্যায়ন করার জন্য অমিত আয়োজন করছিল এতক্ষণ। বললাম, তা এসবের কি দরকার ছিল বলতো? স্যার আপনার জন্য এইটুকু তো করতেই পারি। স্কুলে ভালো ছেলে ছিলাম না, পড়াশোনায় ভালো হতে পারিনি, আপনাদের দেওয়া শিক্ষাই আমাদের পথে থাকবে। আপনাদের শিক্ষা না থাকলে জীবনে বড় হওয়া যায়? শুধু আশীর্বাদ করবেন যেন মানুষ হতে পারি। অমিতকে সেদিন বুকে জড়িয়ে ধরেছিলাম। শিক্ষকতার জীবনে সেই দিনটা ছিল আমার কাছে এক বড় প্রাপ্তি।
শিক্ষকের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসায় যে দিনটায় ভরিয়ে তোলা যায়, সেই দিনটাই তো শিক্ষক দিবস। সেদিন এক অলিখিত শিক্ষক দিবস পালন করে ফেলেছিল অমিত। সেদিন বুঝেছিলাম শিক্ষকদের বসার জন্য একটা চেয়ার সারা জীবনের জন্য থেকেই যায়। সেটা যেমন তার কর্মক্ষেত্রে, তেমনি তার কর্মজগতের বাইরেও, এমনকি অবসরের জীবনের পরেও। ভিড় বাস, ট্রেন থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কোনো কেউ তার শিক্ষককে দেখলেই তার নিজের আসনটা ছেড়ে দেন। এ আসলে আর কিছুই নয়, এ হলো শিক্ষকের প্রতি অগাধ শ্রদ্ধা আর সম্মান। যে সম্মান সেদিন অমিত একা দেয়নি, অমিতের সহকর্মীরাও সেই সম্মান দিয়েছে আমাকে। একটা কথা ভীষণ সত্যি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পাঠ একদিন শেষ হয়ে যায়, প্রয়োজন হয়তো ফুরিয়ে যায়, কিন্তু শিক্ষকের অবদান কখনো ফুরিয়ে যায় না। শিক্ষকতার জীবনে আমার ছাত্রছাত্রীরাই এক একটা উপহার আমার কাছে। ওদের থেকে যে ভালোবাসার সম্মান পাই, সেটার থেকে বড় আর কিছু হতে পারে না। অমিতের মতো কত ছাত্রছাত্রী আছে যারা মাস্টারমশাই দিদিমণিদের অন্তরে আজীবন থেকে যায়। সত্যি তো, বাবা মায়ের পরে যাদের অবদান জীবন সুন্দর, তারা আসলে শিক্ষক। শিক্ষক আসলে জীবন সুন্দরের দেবতা। এ কথা যেমন আমার জীবনে সত্যি, তেমনি আমার ছাত্রছাত্রীদের জীবনেও সত্যি। অমিতের এমন ব্যবহার, আমি সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি জানি না আমি তাদের কতটুকু দিতে পারি, কিন্তু ছাত্রছাত্রীরা আমায় যা দিয়ে চলেছে তাতেই হয়তো ভরে থাকবে আজীবন। ভালো থাকুক সকল ছাত্রছাত্রী, ভালো থাকুক সকল শিক্ষক শিক্ষিকা। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি প্রিয়াঙ্কা।